আমরা দেখে আসছি, আমরা তো মামলাগুলো করছি, যখন মামলাগুলো করছি প্রত্যেকটা তথ্য তো সামনে ফেলেছি কোর্টের, প্রত্যেকটা তথ্য তো কোর্টের সামনে এসছে। দেখো একটা অদ্ভুত ব্যাপার দেখতে পাচ্ছি, এখানেও সেম মডেল, পিসি ভাইপো মডেল। যেখানেই পিসি ভাইপো সেখানেই দেখি ক্যাওস। আমি তুমি বলার কে? একজন ছেলে তার বাবার নজরে যদি নিচে পড়ে যায়, তার মানে মানু তাকে মানুষ বলে তুমি কি ধারণা করবে? তো বাবা বলছে ছেলে আমার চোর, বাবা বলছে পিসির সাথে মিলে চুরি করেছে, তার সম্পর্কে আমি তুমি সার্টিফিকেট দেখার কি দেওয়ার কি? একটা অদ্ভুত জিনিস দেখো, ওই বল না, খাঁচছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে। মাস্টার মশাই ছিলেন তো, ছাত্র পড়াতেন, মাস্টার মশাই তাকে হয়ে গেলেন এজেন্ট। তৃণমূল দেখলো এই তো সুযোগ এসেছে। মানে প্রত্যেকটা দলে সেটা দুষ্কৃতী থাকে। তৃণমূল এমন একটা রাজনৈতিক দল যেটা খালি দুষ্কৃতীদের, চোরদের নিয়েই তৈরি হয়েছে। একটা মাস রিক্রুটমেন্ট ড্রাইভ চলেছিল, একটা অ্যাডভার্টাইজমেন্ট হয়তো হয়েছিল, ওটা আমরা খেয়াল করিনি। অ্যাডভার্টাইজমেন্ট ছিল দুনিয়ার চোর এক হও, সেই দুনিয়ার চোর এক হয়ে তৃণমূল দলটা গঠন হয়েছে। এটা অদ্ভুত জিনিস, তুমি দেখো এই পার্ট, তুমি পার্ট পার্ট করে দিয়ে আসো। এই চাকরি বিক্রি, primary, upper primary, nine ten, eleven twelve, group C, group D, প্রত্যেকটা ক্ষেত্রে টাকার অঙ্ক এসেছে। জীবনকৃষ্ণর অ্যাকাউন্ট, প্রপার্টি, সম্পত্তি দেখছো। আচ্ছা তুমি বলো না আমাকে, জীবনকৃষ্ণকে মন্ত্রী রাজ্যের? না তো। মন্ত্রী, শিক্ষামন্ত্রী? তাও না। তাহলে অ্যাপয়েন্টমেন্টগুলো কী করে হলো? পার্থবাবুর নামে নিশ্চয়ই চালাবেন, পার্থবাবু জেলে আছেন। আচ্ছা পার্থবাবু, তৃণমূল বলে যে রাজ্যে একটা শৌচাগার নির্মাণ থেকে ব্যাঘ্র শাবকের জন্ম পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় হয়, সেই রাজ্যে চুরি কি তার অনুপ্রেরণা ছাড়া সম্ভব ছিল? দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমিই প্রার্থী, যিনি বলেছেন তিনি কি এর দায় নেবেন না? আমার একটা সিম্পল কোশ্চেন আছে দর্শকের জন্য, সাধারণ মানুষের জন্য। একটা চিঠি লেখা হয়েছিল, মানিক পার্থ যখন চুরি করছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাড্রেস করে, দিদি পার্থ এবং মানিক দুর্নীতি করছে, চুরি করছে। অদ্ভুতভাবে যে চিঠিটা অ্যাড্রেস করা ছিল মুখ্যমন্ত্রীকে, সেটা পাওয়া গেছিল পার্থর বাড়ি থেকে। কোনোভাবেই সম্ভব নয়। চিঠিটা কে দিয়েছিল? নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন। বলে ভাই তুই চুরি করছিস কর, পঁচিশ পঁচাত্তরটা মেনটেন করিস, কিন্তু বাইরে বেরোচ্ছে কেন? নাইন টেন ইলেভেন টুয়েলভ তোমার মনে আছে? নাইন টেন ইলেভেন টুয়েলভে ছাত্রছাত্রীরা দু হাজার উনিশ সালে রাস্তায় আন্দোলন করছে। আমাদের একটা বোন প্রেগনেন্ট ছিল, সে তার মিসক্যারেজ হয়ে গেল, পাশে আহারে বাংলা, তৃণমূল নেতাগুলো গিয়ে চব্বে চস্য করে খেয়ে আসছে, ওখানে কেউ যায়নি। ভোটের সময় মুখ্যমন্ত্রী গেলেন, বলে ভোটটা মিটে যাক আমি ব্যবস্থা করে দিচ্ছি, একটা উপদেষ্টা কমিটি অ্যাপয়েন্ট করছি। সেই উপদেষ্টা কমিটি পুরো জেলে গেল, তারাও চোর বেরোলো। পার্থকে দায়িত্ব দিল, পার্থ চোর বেরোলো। তো পুরো জিনিসটা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া কি হয়? দেখো চাল চুরি, হুম প্লিজ প্লিজ
আমি একটুখানি আটকাচ্ছি, একটুখানি আটকাচ্ছি, পরপর অভিযোগ করা হয়েছে। আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি
না দশটা সেকেন্ড নেবো, শেষ করে দাও জাস্ট। দেখো চাল চুরি, ত্রিপল চুরি, এগুলো একটা আসপেক্ট। চাকরি চুরি মানে কি জানো তো? চাকরি চুরি মানে স্বপ্ন চুরি। স্বপ্ন খালি মেধাবী ছাত্রছাত্রীর নয়, যারা মানে যারা এই গরিব মানুষের ছেলেরা তো স্কুলে পড়ে, সাধারণ স্কুলে স্কুলে যাবে, শিক্ষকরা যারা থাকবে শিক্ষকদের যোগ্যতা থাকবে না, কারণ টাকা দিয়ে পাওয়া শিক্ষক, A for apple B for বড় অ্যাপেল পড়াবে। তো এইসব মানে শিক্ষকরা শিক্ষা দিলে প্রজন্মের পর প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে, দায় তৃণমূল কংগ্রেসের নয়।
আমাদের এই সূত্রের মারফত যে তথ্য ইডি সিবিআই IT বানা যায়, ওই জন্য এখন সারা দেশ এবং বাংলা জুড়ে একটা কথা, একটা প্রবাদ প্রচলন আছে, বিজেপির তিন জামাই IT ED CBI. যে বিষয়টা কোনো দুর্নীতির তদন্ত বা তার নিরিখে কে দুর্নীতি করেছে তাকে ধরার নয়, বিষয়টা হচ্ছে রাজনৈতিকভাবে ভোটে মোকাবিলা না করতে পারার হতাশা, কোথাও বিজেপির সাথে সাঁটগাঁট করে এই রাম এবং বাম এজলাসে মিলে হাত হাত ধরাধরি করে তারা একটা রায় করাতে চাইছে যে রাজনৈতিকভাবে পরাজিতকে আমরা সেটা ঘুরপথে যদি রাজনৈতিক একটু ফায়দা তোলা যায়।
আমি বলি দু হাজার আঠেরো সাল তৃণমূল, কৃষাণুদা তখন অফিসিয়াল তৃণমূল জয়েন করেছে কিনা জানি না, সরি দু হাজার সতেরো পর্যন্ত উনি বিজেপিতে ছিলেন, তারপর তৃণমূলে গেছেন। তো ওই সময় একটা জেনারেল কনসেন্ট থাকে সিবিআইকে দেওয়া, জেনারেল কনসেন্ট পশ্চিমবঙ্গ সরকার উইথড্র করে। জেনারেল কনসেন্টে কী হয়, সিবিআই যে কোনো মামলা রাজ্যের অনুমতি ছাড়া রাজ্যে তদন্ত করতে পারে। তো সিবিআই তারপর যে কটা মামলা হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, সিবিআই তদন্ত কি করে হয়েছে? কোর্টে গিয়ে হয়েছে। আচ্ছা, কোর্টে কেন হয়েছে? কোর্টে প্রাইমা ফেসি দেখানো হয়েছে দুর্নীতি হচ্ছে, শাসক দলের যোগ আছে, মোটামুটি প্রাইমা ফেসি দেখার পর ফর ট্রান্সপারেন্সি দেওয়া হলো সিবিআইকে। তো ফার্স্ট প্রশ্ন, আমরা বলেছিলাম চাকরি চুরি করতে, আমরা বলেছিলাম বান্ধবীর খাটের তলায় টাকা রাখতে, আমরা বলেছিলাম মুখ্যমন্ত্রীকে উপদেষ্টা কমিটি গঠন করতে, আমরা বলেছিলাম চাকরি চুরির একটা শিল্প তৈরি করতে। আমাদের কথায় মুখ্যমন্ত্রী করেছিলেন কি না? তো আগে দেখো, যখন সুদীপ্ত সেন, গৌতম কুণ্ডুরা বাইরে ছিল তখন ছবি টবি বিক্রি করে দল চলতো। তারা যাওয়ার পর আজকাল ছবি কেনার লোক নেই, চাকরি বিক্রি করে দলটা চলে। সত্যিটা মানতে শেখো।
তাহলে এটা তো শুভেন্দু অধিকারী যুক্ত আছে, তোমাদের তাপস রায়, ইডি ইডি রেডের পর তাপস রায় গেছে, এগুলো বলেছো কি?
ও দাদা, যৌথ দায়িত্বের কথা ফিরহাদ হাকিম বলেছিল। তুমি আসল ব্যাপার তুমি পরে যোগ করেছো তো, এর জন্য গোলমাল হয়ে যাচ্ছে দাদা।
এগুলো বলো, কতজন কতজন তৃণমূল থেকে গেছে যাদের বিরুদ্ধে তোমরা অভিযোগ।
ওই নতুন মুসলমানের গরু খাওয়া বেশি গেছে হয়ে গেছে এখানে।
আচ্ছা, হেমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে দুর্নীতি কাকে বলেছো?
তোমাদের শিক্ষা দুর্নীতির কাছে সবকিছু বাচ্চা দাদা।
এটা একটু বলেছো?
কোন সেক্টর বাকি রেখেছো যেখানে চুরি করোনি তোমরা?
একটু বলো, একটু বলো, বলো,
তৃণমূল মানে চোর, এটা আজকে প্রমাণিত সত্য।
শিলাদিত্যদা,
আরে একটু বলো।
তৃণমূল এবং চোর সমার্থক শব্দ, এটা প্রমাণিত সত্য, এটা নিয়ে কেউ ডাউট করে না দাদা।
শিলাদিত্যদা দুটো কথা।